নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীত কিন্তু চলেই এসেছে। শীতকালে এখন বাজারে টাটকা শাকসবজি আনাগোনা, তারই মধ্যে নানা রকম সবজি দিয়ে পালং শাকের রেসিপিটি গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। নতুন গৃহিণী থেকে শুরু করে সবাই কিন্তু পালং শাকের রেসিপিটি খুব কম সময় ঝটপট বানিয়ে ফেলতে পারেন। তাহলে চলুন আমি কিভাবে পালং শাকের রেসিপিটি বানাই সেটাই আপনাদের কাছে দেখাবো। পালং শাকের রেসিপিটি বানাবার জন্য এখানে দু আটি পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকটাকে খুব ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে নিতে হবে, যেহেতু পালং শাকে কাদা বালি ধুলো ময়লা থাকে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর দু আটি পালং শাককে খুব ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে একটু বড় করে রেখেই কেটেছি। দু আটি পালং শাকের জন্য আমি অনেক রকম সবজি কেটে নিয়েছি। তার মধ্যে শীতের অন্যতম সবজি হলো মূলো। মূলোটাকে এরকম ছোট করে কেটে নিয়েছি। সিম কেটে নিয়েছি, সিমটাকে এরকম ছোট করে কেটে নিয়েছি। আলু নিয়ে নিয়েছি, গাজর, লাউ, লাউটাকে এরকম ছোট করে কেটে নিয়েছি, বেগুন আর কুমড়ো, আর এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম করে তাতে দিয়ে দিয়েছি টু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা হালকা করে ভেজে নিতে হবে। ফোড়নটা হালকা করে ভেজে নেওয়ার পর কেটে রাখা আলুটাকে আগে দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে মূলোটাকে দিয়ে দেবো। মূলোটা একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে গাজরটাকেও দিয়ে দিচ্ছি। আলু, মূলো আর গাজরটা নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব কুমড়োগুলো। এরপর সিমগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনগুলো, লাউটাও দিয়ে দিলাম। সমস্ত সবজি এখানে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে সবজিগুলোকে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে ওয়ান টিস্পুন লবণ দিয়ে দিলাম আর ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো মতো একবার মিশিয়ে নেব। খুব ভালো মতো একবার মিশিয়ে নেবার পর দশ থেকে বারো মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে রান্না হতে দিলাম। ঢাকনাটা খুলে এবার দেখে নিচ্ছি।
সবজিগুলো এখানে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ওয়ান টেবিল চামচ আদা বাটা। আদা বাটা কাঁচা লঙ্কাটা ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। আদা বাটাটা খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো আর ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাটা কষানোর জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। এইবার খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। সবজিগুলোর সাথে একটু ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব ওয়ান টিস্পুন পরিমাণ চিনি। যেহেতু এটি নিরামিষ রান্না, চিনিটা দিলে স্বাদটা খুব ভালো হয়। চিনিটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। সমস্ত সবজিগুলো মশলার সাথে খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে কেটে রাখা পালং শাকগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত কেটে রাখা পালং শাকগুলো দেওয়ার পর খুব ভালো মতো সবজির সাথে একবার মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামেই আছে। খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এরপর বারো থেকে তেরো মিনিটের জন্য ঢেকে রান্না হতে দিলাম। বারো থেকে তেরো মিনিট পরে ঢাকনাটা খুলে একবার দেখে নিচ্ছি। শাকটা থেকে অনেকটা জল বেরিয়ে এসেছে। এবার আরেকবার দশ থেকে বারো মিনিটের জন্য ঢেকে রান্না হতে দিলাম। বারো থেকে তেরো মিনিট পরে ঢাকনাটা খুলে একবার দেখে নিচ্ছি। শাকটা থেকে অনেকটা জল বেরিয়ে এসেছে।
শাকটা আর সবজিটা যাতে খুব ভালো মতো সুসেদ্ধ হয় ওই জন্য আবার বারো থেকে তেরো মিনিটের জন্য ঢেকে রান্না হতে দিলাম। ঢাকনাটা খুলে একবার দেখে নিচ্ছি। জলটাও এখানে কমে এসেছে। পালং শাক আর সবজিটা খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে গেছে। এবার একটা বাটিতে টু টেবিল চামচ দুধ আর ওয়ান টেবিল চামচ আটা দিয়ে একটুখানি গুলে রেখেছি, সেই মিশ্রণটা দিয়ে দিলাম। পালং শাকের তরকারিটা যাতে একটু ঘন হয় সেই জন্য আমি আটার দুধের মিশ্রণটা দিয়ে দিলাম। আমার শাশুড়ি মাকে দেখতাম ঠিক এই প্রসেসেই পালং শাকটা রান্না করতেন উনি, আমিও তাই ওনার প্রসেসেই পালং শাকটা এইভাবেই করি। পালং শাকটা এখানে হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এইবার একদমই ফাইনালি সবজি দিয়ে পালং শাকের তরকারিটি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এটি অসাধারণ লাগবে। তাহলে চলুন পরিবেশন করে ফেলি। তাহলে অবশ্যই আপনারাও সুস্বাদু পালং শাকের রেসিপিটি বাড়িতে বানিয়ে ফেলুন, যা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন আর বন্ধু বান্ধব ও নিকট আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।